আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, অত্র মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আপনাদের নূর ম্যানশন আপনাদের চারতলা সম্পূর্ণরূপে ওপেন থাকবে। তো চলে আসছি কিন্তু পাকিস্তানি শোরুমে। আলহামদুলিল্লাহ ট্রাক ভর্তি নতুন শিপম্যান। কি কি পাচ্ছেন কালকে আগামীকাল পাকিস্তানি শোরুমে? এত সুন্দর দামি দামি, এত সুন্দর সুন্দর গর্জিয়াস, এত সুন্দর স্ট্যান্ডার্ড রেডি ড্রেস থেকে শুরু করে পাকিস্তানি যত ধরনের হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড ড্রেসের উপর একটা মেলা বাজার যাবে। তো ইনশাল্লাহ আগামীকাল যেহেতু রয়েছে মঙ্গলবার, আমাদের মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা শোরুম সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে ইনশাল্লাহ। আপনারা আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। যারা ভাইরাল কেনাকাটা করতে চাচ্ছেন যে আমি একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ড্রেস সংগ্রহ করবো, ইনশাল্লাহ চলে আসবেন। আর আগামীকাল কিন্তু সকাল দশটা থেকে আপনারা ফারুক ভাইকে কাউন্টারে পাবেন ইনশাল্লাহ, সব ধরনের হেল্প আপনাদেরকে করবে। আর এখানে রয়েছে আলতাফকাল ব্র্যান্ডের যত ধরনের প্রিমিয়াম দামি দামি বিন খালেদ থেকে শুরু করে সব ধরনের এক্সক্লুসিভ ড্রেসের নিউ শিপমেন্ট। আর আগামীকাল কিন্তু কেউ মিস করবে না, বারবার বলে দিচ্ছি, পাকিস্তানি শোরুমে একটা মেলা বাজার যাবে। এত পরিমাণে নিউ শিপমেন্ট চলে আসছে, এত পরিমাণে কালেকশন, এত ড্রেস, এক নজর শুধু এসে দেখে যাবেন যে কি পরিমাণে কালেকশন আমাদের পাকিস্তানি শোরুমে আছে। ঠিক তার অপোজিটে আমাদের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের শোরুমটা আছে। এখানে রয়েছে প্রিমিয়াম যত ধরনের ড্রেস, ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, সব ধরনের কালেকশন আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা চলে আসুন আমাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি। আলহামদুলিল্লাহ পাকিস্তানি শোরুমে এত পরিমাণে কালেকশন, এত ড্রেস, এত সস্তায় আপনারা কেউ কল্পনা করতে পারবেন না যে এত দামি দামি ড্রেস এত সস্তায় জাহিদ ভাই দিচ্ছে। ইউজ কালেকশন চলে আসছে আগামীকাল, বারবার বলেছি আগামীকাল একবারে বরাবর সকাল দশটা থেকে সকাল দশটা থেকে ইনশাল্লাহ রাত আটটা পর্যন্ত একটা মেলা বাজার যাবে। এখানে ready premium four piece dress আছে যেগুলো একত্রিশশো টাকা, তিন হাজার টাকা এবং পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাবেন। তো কেউ কিন্তু আপনারা মিস করবেন, আগামীকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুমে। আল্লাহ হাফেজ।